আমিও সৌদি আরব থাকতাম।
আলহামদুলিল্লাহ। ও, তাহলে তো আরো বেশি ভালোবাসা, কারণ আমার প্রত্যেকটি প্রত্যেকটি প্রবাসী ভাই।
ভাই ভাই ধন্যবাদ ভাই, ধন্যবাদ। যশোর থেকে টাঙ্গাইল হয়ে পাবনা হয়ে যখন যাচ্ছিলাম তখন ভাবলাম যে শফিক ভাইয়ের বাড়ি একটু যাই। সৌদি থ্রি সিক্সটি শফিক ভাই মানে মানবতার একজন ফেরিওয়ালা। তো ওনার বাড়িতে আসলাম, ভাই বাড়িতে আছে কিনা জানি না, তবে চেষ্টা করছি। আমি এখন বাড়ির ভিতরে ঢুকছি সৌদি শফিক ভাইয়ের বাড়িতে। শফিক ভাই, শফিক ভাই, আচ্ছা আচ্ছা ভাই আছে, ওই ভাইয়ের সাথে কথা বলছিলাম। ভাই কেমন আছেন?
এই তো ভাই আছি ভাই।
ভাই আপনি
হ্যাঁ, ভাই, ভালো আছেন?
আছি।
কোথা থেকে আসছেন?
আমি যশোর থেকে আসছি। চিনছেন আমাদের ওই ভাই কত কথা বলে দিছিল? হুম, আমি সেই।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
তো শফিক ভাইয়ের বাড়ি আসলাম, শফিক ভাইয়ের সাথে দেখা হলো, কথা হলো। শফিক ভাইয়ের ছেলেকে নিয়ে নামাজ পড়তে গিয়েছিল, তারপরে আর কি পাইলাম।
আমি নামাজ পড়ি ওই একটু ঘুরাইতে গেছিলাম।
মনটা আসলে সারাদিনের যে কষ্ট, সেই কষ্টটা এখন নিবারণ হয়েছে। ভাই
আচ্ছা আচ্ছা। কি বলবো আসলে, আহ, আম- আহ, আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি হচ্ছে সবর সাধারণ মানুষ ছয়শো তেতাল্লিশ আমার পেজ, এই আর কি অবস্থা। আপনার ছোট ভাই আমি।
আ- আলহামদুলিল্লাহ প্রতি সবসময় একটু এ, মানে বাড়তি রেসপেক্ট থাকে, কারণ আহ, দীর্ঘ একুশ বছর বিশ বছরের মতো আমি আহ, সৌদি আরব আহ, ছিলাম।
তো
আর প্রত্যেকটা প্রবাসীর প্রতি সবসময় আমার মানে আলাদা ভালোবাসা, দেশের ভাইদের প্রতিও, বাট প্রবাসীদের প্রতি বেশি, কারণ এই মানুষগুলো নিজের পরিবারের জন্য দেশের জন্য যা করে এ অকল্পনীয়। অর্থাৎ যারা প্রবাসে থেকে আসছে তারা ছাড়া কেউ বুঝতে পারবে না। যাক, অসংখ্য ধন্যবাদ ভাই, আমার বাসায় আসছে। ঠিক আছে ভাই, আমি নামি, চলেন কথা বলতেছি।
আর আপনি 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 যখন ফেরিতে যান, আপনি যখন ফেরিতে গেছিলেন, আমি কিন্তু ফেরিতেও আপনারা খুঁজেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আমিও ফেরিতে গেছিলাম, মোটামুটি যতটুকু পারেছি তাই নিয়ে এই আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ। যাক যাক যাক, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, নামেন ছেলেকে আমি একটু কোলে নিই।
হ্যাঁ হ্যাঁ, চলেন। এই দেখি না বাবা, আঙ্কেল আঙ্কেল।
আসো আঙ্কেল, কি অবস্থা, কেমন আছো? কেমন আছো তুমি? ভালো আছো? হুম, তো ঠিক আছে, এই ছিল এখন কথা, পরে পরবর্তীতে আবার কথা হবে।